প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমার জীবনে অনেক অশান্তি। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে বড় অজগর সাপ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে অন্ধ মানুষ দেখলে কি হয়, নিজে অন্ধ হয়ে যেতে দেখলে কি হয়। চতুর্থ প্রশ্ন, কোন স্বপ্নগুলো সুসংবাদ ও শুভ লক্ষণ, দয়া করে জানাবেন। পঞ্চম প্রশ্ন, শেখ অবৈধভাবে বিদেশে গিয়ে টাকা ইনকাম করলে সেই টাকা কি হারাম হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় আপনার কোনো মাসআলা ভুল বোঝার সম্ভাবনা আছে। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো সুসংবাদ ও শুভ লক্ষণ, দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো সুসংবাদ এবং শুভ লক্ষণ। আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ডকোষ বড় হয়ে যেতে দেখে, যে নিজের অন্ডকোষ অনেক বড় হয়ে গিয়েছে, অথবা কোনো নারীও যদি নিজের অন্ডকোষ দেখে, তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, এটি একটি সুসংবাদের স্বপ্ন এবং সৌভাগ্যের বিষয়, শুভ লক্ষণ। সাথে সাথে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সন্তান দান করবেন এবং সেই সন্তানও শক্তিশালী হবে এবং সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ এর বিপরীত দেখে যে অন্ডকোষ ছোট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি একটি সতর্কবার্তা যে সে কোনো বিপদ আপদে পড়তে যাচ্ছে, অভাব অনটন আসতে চলেছে। আর যদি অন্ডকোষ কাটা দেখে তাহলে এটিও একটি সতর্কবার্তা যে শত্রুর কাছে সে পরাজয় বরণ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ অন্ডকোষ ফুলে যেতে দেখে, বড় হয়ে ঝুলে পড়তে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এটিও একটি সুসংবাদ ও শুভ লক্ষণের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্ডকোষ থেকে চামড়া ছিলে ফেলছে অথবা চামড়া উঠিয়ে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি সন্তানের দ্বারা সে নির্যাতিত হতে পারে, সন্তান তার উপর জুলুম করতে পারে, এটি একটি বড় সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ পুরুষাঙ্গ দেখে, পুরুষের লজ্জাস্থান, এটি স্বপ্ন দেখা, বুঝতে হবে এটি সন্তান লাভের আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত, সাথে সাথে এই স্বপ্নটি ইজ্জত সম্মান লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, অবৈধভাবে বিদেশে গিয়ে টাকা ইনকাম করলে সেই টাকা কি হারাম হবে? দেখুন, অবৈধভাবে বিদেশে যাওয়া নাজায়েজ, এটি একটি গুনাহের কাজ। অবৈধভাবে বিদেশে যাবেন না, বরং আপনি যেই দেশে আছেন এবং যেই দেশে যাবেন উভয় দেশের অনুমতি সাপেক্ষে পাসপোর্ট ভিসা নিয়ে তারপরে বিদেশে যাওয়া উচিত। অবৈধভাবে যাওয়া কিন্তু জায়েজ না, এটি গুনাহের কাজ। কিন্তু হ্যাঁ, আপনি অবৈধভাবে গিয়ে যদি বৈধ কোনো কাজ করে ইনকাম করেন, হালাল কোনো কাজ করে ইনকাম করেন, তাহলে সেই টাকা হারাম নয়, সেই টাকা আপনার পারিশ্রমিক, সেটি আপনার জন্য নেওয়া জায়েজ আছে। আর যদি আপনি অবৈধ অথবা হারাম কোনো কাজ করে ইনকাম করেন তাহলে তো অবশ্যই হারাম। কিন্তু ভিন্ন একটি বিষয় হলো অবৈধভাবে বিদেশে যাওয়া যাবে না, এটি গুনাহের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে অন্ধ মানুষ দেখলে কি হয়, নিজে অন্ধ হয়ে যেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে অন্ধ মানুষ দেখা অথবা অন্ধ হয়ে যেতে দেখা, এটি বিশেষ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা আপনাকে এই স্বপ্নের মাধ্যমে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ অন্ধ হয়ে যেতে দেখে যে সে আর কিছু চোখে দেখছে না, অন্ধ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দ্বীন ইসলাম থেকে পথভ্রষ্ট হয়ে যাবে, বদ্দিন হয়ে যাওয়ার আলামত। এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক চোখ অন্ধ হয়ে গিয়েছে, এক চোখে আবসা দেখছে অথবা এক চোখ মোটেই দেখছে না, আর এক চোখে দেখছে, অথবা সে অর্ধেক দেখছে, আবছা আবছা দেখছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে কোনো অঙ্গহানি হতে পারে, তার কোনো শারীরিক ক্ষতি হতে পারে এবং সে কোনো হারাম কাজে লিপ্ত হয়ে যেতে পারে, গুনাহের কাজ, কবিরা গুনাহে লিপ্ত হতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ অন্ধ ব্যক্তিকে দেখে, অন্ধ মানুষ দেখে অথবা অন্ধ মানুষের হাত ধরতে দেখে, এই স্বপ্নটিও একটি সতর্কবার্তা। এটিও দিন থেকে সরে যাওয়া, দিন থেকে বিচ্যুত হওয়া, হেদায়েতের পথ থেকে সরে যাওয়ার আলামত, সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে অন্ধ হয়ে যেতে দেখার মোট 7টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে দুরবস্থার মধ্যে পড়তে পারে, কোনো অভাব অনটন, শারীরিক ক্ষতি, যে কোনো খারাপের মধ্যে পড়তে পারে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো সে বালা মুসিবত, বিপদ আপদে পড়তে পারে। আরেকটি ব্যাখ্যা হলো সে দ্বীনের ব্যাপারে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্ধ ছিল কিন্তু হঠাৎ সে ভালো হয়ে গিয়েছে, অন্ধত্ব দূর হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং সাথে সাথে সে সঠিক পথে, হেদায়েতের পথে চলার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে বড় অজগর সাপ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে অজগর সাপ দেখা, বড় সাপ দেখা, এটিও একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অজগর সাপ দেখে তাহলে বুঝতে হবে শক্তিশালী কোনো শত্রুর মোকাবেলা তার করতে হবে। অর্থাৎ তার কোনো শত্রু আছে এবং সেই শত্রু মারাত্মক শক্তিশালী, সেই শত্রুর সাথে তার ঝগড়া বিবাদ অথবা মামলা মোকদ্দমা, দাঙ্গা হাঙ্গামা ইত্যাদি হতে পারে।
সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অজগর সাপ তার থেকে পালিয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এই স্বপ্নের দুটি ব্যাখ্যা। একটি হলো কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সাথে তার সাক্ষাৎ হবে, আরেকটি ব্যাখ্যা হলো সে শত্রুর উপর বিজয় লাভ করবে, শত্রুর সাথে মামলা মোকদ্দমা অথবা দাঙ্গা হাঙ্গামার পরে সে বিজয় অর্জন করবে, শত্রু পরাজয় বরণ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাপকে মেরে ফেলেছে, তাহলে বুঝতে হবে শত্রুকেও সে পরাজিত করে দিবে, শত্রু তার সাথে পারবে না। আর যদি দেখে যে শত্রুকে মেরে সে সাপকে মেরে তার গোশত খেয়েছে, সাপের গোশত খেয়েছে, রান্না করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রুকে সে পরাজিত করে দিয়ে সেই শত্রুর সম্পদ সে ভক্ষণ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ সাপ খেতে দেখে তাহলে বুঝতে হবে সে দুশ্মনকে ধ্বংস করে ফেলবে। কিন্তু যদি কেউ দেখে যে শত্রু অজগর সাপ তাকে খেয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে দুশ্মন তাকে ধ্বংস করে ফেলবে, এটি দুশ্মনের কাছে পরাজয় বরণ করার আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমার জীবনে অনেক অশান্তি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনার অশান্তি দূর করে দিন, জীবনে সুখ শান্তি দান করুন। আসলে আল্লাহ তাআলা এমন কিছু স্বপ্ন অবশ্যই দেখান যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে সুখ শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণত অন্ধকার দেখে, এই স্বপ্নটি দুঃখ কষ্টের আলামত বা বিপদ আপদে পতিত হওয়ার আলামত। তেমনিভাবে যদি কেউ দেখে যে আলো ছিল, দিন ছিল, কিন্তু হঠাৎ করে অন্ধকার হয়ে গিয়েছে, মেঘে অন্ধকার করে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও একটি সতর্কবার্তা, বিপদ আপদ আসা এবং ওই দেশে ব্যাপক আযাব গজব আসার আলামত। কিন্তু যদি কেউ এর বিপরীত দেখে যে অন্ধকার ছিল কিন্তু আলোকিত হয়ে গিয়েছে, রাত ছিল দিন হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে, সব ধরনের অভাব অনটন, অশান্তি, দুঃখ কষ্ট, বিপদ আপদ দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সুখ শান্তির জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্ধকার থেকে সে আলোতে এসেছে, এক জায়গায় অন্ধকারের মধ্যে ছিল, হঠাৎ করে সে আলোর মধ্যে চলে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে ধনী হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে এবং সে পথভ্রষ্টতা থেকে দূরীভূত হবে তথা সে হেদায়েতের পথে চলতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে দেখে, এটিও একটি সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। কিন্তু যদি কেউ ঠান্ডা অশ্রু প্রবাহিত হতে দেখে, এটি সুসংবাদের বিষয়, জীবনে সুখ শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চোখের অশ্রু দেখার মোট তিনটি ব্যাখ্যা। একটি হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি হলো জীবনে সুখ শান্তি আসার আলামত, অশান্তি অভাব অনটন দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে নিয়ামত লাভ করতে পারবে ইনশাআল্লাহ।